ভাই ওই মেয়েটা আমার খুব পছন্দ। দোস্ত জানিস ওর ব্যাপারে আমি কিছু জানি না।
আরে ওর নাম ঠিকানা দু মিনিটের মধ্যে জেনে বলছি তোকে।
আরে এত সহজে সবকিছু পাবে কি করে?
আরে তুই শুধু চুপ করে দাঁড়া। আরে ওই শাকচুন্নি, আরে ওই শাকচুন্নি কাকে বলিস? আমার নাম জিনি।
ভাই ভাই ঠিকানা।
আরে জিনি, তুই ওই পচা খালের পাশে থাকিস না? আরে ওই ওই পচা খালের পাশে থাকিস তুই? আমি তো বিজয়নগরে থাকি। অ্যাড্রেস লেখ।
ভাই ওর বয়স কত জিজ্ঞাসা কর।
দাঁড়া এক্ষুনি জেনে নিচ্ছি। আরে আন্টি শোনো, ওই আমি তোর আন্টি দেখাচ্ছি। এখন আমার মাত্র শুধু পঁচিশ বছর বয়স।
ভাই এবার শুধু নাম্বারটা জিজ্ঞাসা কর।
এক্ষুনি জিজ্ঞাসা করছি। আরে শোন, এর বয়স নাকি এখন পঁচিশ। তুই এখনো বাচ্চা লাগতেছিস। যদি তুই পঁচিশ হতিস তাহলে তোর নিজের একটা ফোন থাকতো। আরে এই দেখ আমার নিজের ফোন। আরে ওই ফোনটা তোর নিজের বাবা মার হবে। যদি তোর ফোনটা নিজের হতো তাহলে তোর নিজের নাম্বারটা মনে থাকতো, seven eight nine six five four. এবার শুনেছিস, এইটা আমার ফোন, আমার মনে আছে আমার নাম্বার।
ভাই তুই জিনিয়াস।
Thank you madam, সবকিছু বলে দেওয়ার তরে।
दिए भैया जी आपको।